হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে আসছি। তো যারা আমার ভিডিওটা দেখছেন সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর একটা লাইক দিয়ে দিবেন, আর একটু কমেন্টে জানিয়ে যাবেন আমি কিছু কথা বলবো, কে কথাগুলো কেমন হয়েছে, সবার মাঝে কীরকম লাগছে, সবাই কথাগুলো শুনে যাবেন। আসলে আমরা একটা চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল খুলেছি। এই চ্যানেল আমাদের অনেক দিন ধরে ভিডিও ছাড়া হতেছে না। আজকে দীর্ঘ এক দুই থেকে তিন মাস ধরে ভিডিও ছাড়তেছি না, এবং কি এই চ্যানেলটে অনেক রিচ কমে গেছে এবং আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়তে পারতেছি না। আমাদের গ্রুপের অনেকেই বাইরে চলে গেছে, আমাদের গ্রুপ থেকে অনেকে বের হয়ে গেছে, এই জন্য ভিডিও ছাড়তে পারতেছি না। তো আপনারা যারা আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন, তো ফাইনালি এখন আমরা সবাই গ্রুপে সব এক হয়ে গেছি এবং আমরা দুই থেকে তিন দিন তিন দিনের মধ্যে আমরা ভিডিও আনতেছি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সবাই একটা লাইক দিয়ে দেন এবং সবাই অল অ্যালাউ করে দেন যে আমাদের সামনে একটু ভিডিও আসতে আসতেছে, সবাই ভিডিওটা ভিডিওটা দেখবেন। আর আমি এই কথাগুলো বলার জন্য আপনাদের সামনে এসেছি। আর আপনারা অনেকেই ভাবতেছেন চ্যানেলটা আমাদের ডিমিস হয়ে গেছে, এখন আমাদের হাতে এমনি ব্যান্ড হয়ে গেছে। আসলে অ্যাকাউন্টে ব্যান্ড হয় নাই, আমাদের হাতেই আছে। আমরা কখনো ভিডিও ছাড়তে পারতেছি না। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং আমরা আমাদের সামনে একটা ভিডিও আসতেছে এবং ফাইনালি আমরা ভালো এডিটিং করতেছি। ভিডিওটা এখন এডিটিং চলতেছে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখনই যারা সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে দেন। আমাদের রিস্ক বাড়াতে হবে এখন। দেখুন আমাদের আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।